নতুন বছরকে বরণ করার দায়িত্ব নিয়েছে আমাদের সবার প্রিয় হাসির রাজা রাজু।
নতুন বছর মানে নতুন হাসি, নতুন মজা। Happy new year 2026। আমি আছি আনন্দ দিতে।
এই, আজ নতুন বছর। আরে বাবা, পুরাতন বছর আগে থেকেই আমাকে ঠেলে দিচ্ছে নতুন বছরের কাছে।
আরে, এটা খেলনা না, এটা নতুন বছরের আনন্দের মালা।
এই কলা গাছ, দাঁড়াও, 2026 আসতেছে রে।
ওই পাপ্পি, ছেড়ে দে রে, এটা খেলনা না, সাজাতে দে আমারে।
ঝাড়ু দেই, নাচ করি, নতুন বছর রে স্বাগত জানাই।
এই মালাটা সোজা কর।
দেখ, এখন ঘরও সুন্দর দেখাচ্ছে।
ও মা, পা ঢুকে গেছে। আলপনা, রাগ করিস না, ভুল হয়েছে।
নতুন বছর উপলক্ষে খেলা হবে, দেখি আজ কে জয়লাভ করে।
বক্স বাজে ধুম ধুম, 2026 বুম বুম, আসো সবাই আনন্দ করি।
লা লা লা, নতুন বছর এলো রে আজ, হাসি ভরা বছর হোক সবার।
তারপর ওদের নাচ দেখে সবাই হেসে পড়ল।
এসেছে নতুন বছর, সবাই মজা করো, আতশবাজি আরো ফাটাও বেশি করে।
প্রচুর ঠান্ডা, আসো সবাই গরম হই। শীত পালালো এবার।
আরে পাপ্পি,
লাইনে দাঁড়াও, সবাই পাবে। চুরি করছো কেন পাপ্পি?
নতুন বছর, নতুন হাসি, আনন্দ করি সবাই একসাথে। বিদায় 2025, স্বাগতম 2026। হাসি ও আনন্দ নিয়ে আসো সবার জীবনে।